আসসালামু আলাইকুম সুধী দর্শক, রেইকি আল্লাহর নূরের রহস্য, কসমিক এনার্জি ও ঈশ্বর কণার সংযোগ, আধ্যাত্মিকতা বিষয়ক একটি তথ্যমূলক ভিডিও করছি, আপনারা জানতে পারেন। স্পর্শেই সুস্থতা, স্পর্শেই শান্তি, একথা শুনে হয়তো আমাদের মনে পড়ে যায় হযরত ঈসা আলাইহিস সালাম, যিনি আল্লাহর অনুমতিতে অন্ধকে দৃষ্টি দিতেন, অসুস্থকে সুস্থ করতেন আর মৃতকে জীবিত করতেন। একইভাবে ইতিহাস বলে গৌতম বুদ্ধ, মুনি ঋষি, ফকির দরবেশ, তারা সবাই তাদের আধ্যাত্মিক শক্তি দিয়ে রোগীদের দেহে শান্তি ও প্রশান্তি ফিরিয়ে আনতেন। একসময় এসব ঘটনাকে অলৌকিক বলা হতো, কিন্তু আজ বিজ্ঞান বলছে এগুলো ছিল কসমিক এনার্জির প্রয়োগ, যাকে আধুনিক বিশ্ব জানে রেইকি নামে। এটা ভারতীয় উপমহাদেশে রেইকি নামটা চর্চা হচ্ছে। তো এটা আধুনিক বিশ্বে ছিল সিলভা মেথড, আর বাংলাদেশে একটা আছে। তো এই রেইকিটা নিয়ে কথা বলি, জাপানি শব্দ যেখানে রেই মানে ইউনিভার্সাল আর কি মানে লাইফ ফোর্স এনার্জি, অর্থাৎ মহাজাগতিক প্রাণ শক্তি। এই একই শক্তিকে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, অনাফাখতু ফিহি মিন রুহি, আমি আদমের মধ্যে আমার রূহ ফুঁকে দিয়েছি। সূরা হিজর 15-29 আয়াত। এই রূহ, এই নূর, এই জ্যোতি, আসলে সেটাই কসমিক এনার্জি, যার মাধ্যমে আল্লাহ তার সৃষ্টিকে জীবন দান করেন, যা আমাদের দেহের প্রতিটি কণায় প্রবাহিত হয়। রেইকি হলো সেই এনার্জি চিকিৎসা পদ্ধতি যেখানে চিকিৎসক কেবল হাতের স্পর্শে রোগীর শরীরে সেই মহাজাগতিক শক্তি প্রবাহিত করেন। কোনো ওষুধ নেই, কোনো ইনজেকশন নেই, শুধু বিশ্বাস, মানসিক প্রশান্তি আর আল্লাহ প্রদত্ত নূরের সংযোগ। যে শক্তি আল্লাহ পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, গাছের পাতায়, বাতাসে, মানুষের রুহে, তাকে নিয়ন্ত্রণে আমরা আমার এই যে প্রক্রিয়া, আমাদের এই প্রক্রিয়াটা হচ্ছে রেইকি, মানে এই এনার্জি, ফিল্ড এনার্জি। এই প্রাণশক্তির কথাই বলা আছে ঋগ্বেদ ও অথর্ববেদে। চীনে একে বলা হয় চি, ভারতে প্রাণ, মুসলিম দার্শনিকরা একে বলে নূর, নূরে ইলাহি বা বারকা। আর আধুনিক বিজ্ঞান একে চেনে কসমিক এনার্জি নামে। এই শক্তি পরমাণুর ভেতরে আছে বা হিগস বোসন বা ঈশ্বরকণা নামেও পরিচিত, মানে ভারতীয় উপমহাদেশে, যার তত্ত্ব দিয়েছিলেন সত্যেন্দ্রনাথ বসু ও আইনস্টাইন। আর 2012 সালে সার্নে তার বাস্তব প্রমাণ পান বিজ্ঞানীরা। তারা বলেছিলেন এই ক্ষুদ্র কণাই হলো মহাবিশ্বের প্রতিটি বস্তুর ভরের উৎস, এই ক্ষুদ্র কণা। অর্থাৎ এই ক্ষুদ্র কণাই সৃষ্টির শক্তি, যা আল্লাহর নূরেরই এক রূপ।
তো আমি এগুলি বলছি তত্ত্ব থেকে, এখানে যদি কেউ বিতর্ক করেন তাহলে এটা নিয়ে আরো স্টাডি করে বলেন, আমি জানতে চাই আরো। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান ও জমিনের নূর। এটা সূরা নূরের 24 নম্বর সূরা, 35 নম্বর আয়াত, সূরা নূর 35 আয়াত। আল্লাহ নূরুস সামাওয়াতি, আল্লাহ আসমান ও জমিনের নূর। এই নূরই কসমিক এনার্জি, এই নূরই আমাদের দেহের প্রাণশক্তি, এটা অনেকে বলেন, অনেক ব্যাখ্যায় পাওয়া যায়। তো রেইকি সেই নূরের সংযোগ ঘটায় হৃদয় থেকে হৃদয়ে, আত্মা থেকে আত্মায়। যখন আপনি রেইকির মাধ্যমে স্পর্শ করেন তখন প্রকৃতপক্ষে আপনি আল্লাহ সৃষ্ট শক্তির প্রবাহকে নিজের ও অন্যের মাঝে ছড়িয়ে দেন। তো আপনার এটা নিয়ে আপনারা একটু অনলাইনে ঘাটাঘাটি করেন, স্টাডি করেন, অনেক কিছু পাবেন। রেকি চিকিৎসায় মানব দেহের 7টি প্রধান শক্তি চক্রকে এই কসমিক এনার্জি প্রবাহিত হয়। যখন কোনো চক্র বাধাগ্রস্ত হয় তখন আমরা অসুস্থ হয়ে পড়ি। রেকির মাধ্যমে সেই শক্তি পুনরায় সক্রিয় হয়, দেহ ফিরে পায় ভারসাম্য, মন ফিরে পায় শান্তি। কারণ স্রষ্টার সাথে সংযোগ হয় মানুষের মন। এ কারণে হযরত ঈসা আলাইহিস সালামের স্পর্শে মানুষ শুধু দেহ নয়, আত্মাও সুস্থ হতো। এটা অলৌকিক নয়, মানে অলৌকিক তো অবশ্যই, কিন্তু আমরা বৈজ্ঞানিকরা যখন বলে নূরের বৈজ্ঞানিক প্রকাশ যা তার প্রিয় বান্দাদের মাধ্যমে পৃথিবীতে প্রকাশিত হয় আর কি। তো একসময় মুনি ঋষি অলি বুজুর্গরা যেটা করতেন, আপনারা জানেন যে এটা কিন্তু এটি কোনো ধর্ম নয়, এটা ঐশ্বরিক সত্যের উপলব্ধি। আল্লাহর নূর, কসমিক এনার্জি আর মানব রূহের যে সংযোগ, এই তিনের মিলনেই সৃষ্টি হয় আরোগ্য আত্মশক্তি। যদি আপনি মন ও শরীরকে একসাথে সুস্থ করতে চান তাহলে আল্লাহর দিকে ফিরে যান, নিজের ভেতরের নূরকে জাগ্রত করুন, কারণ আল্লাহর স্মরণই হৃদয়ের শান্তি। সূরা রাদের আয়াত 28। এইকে আসলে সেই স্মরণেরই এক আধুনিক রূপ, যেখানে বিজ্ঞান, আধ্যাত্মিকতা, ইমান এক সূত্রে মিশে যায়। তো আমি যখন পড়তাম যে ওই অলি বুজুর্গদের কাছে, অলিয়া উলিয়াদের কাছে যখন মানুষ যাইতো, কোনো একটা বিষয় নিয়ে বলতো তাদের কাছে, তখন যেমন আমেরিকায় কিন্তু মানুষ যখন সমস্যা পড়ে কোনো, তখন তারা সাইকোলজিস্টের কাছে যায়। তো দেখা গেল একটা গবেষণায় দেখা গেছে অনেক সাইকোলজিস্ট সুইসাইড করে। কি কারণ? যে তাদের কাছে যখন মানুষ, যাদের মনটা নরম বেশি, যখন বেশিরভাগই তো মানুষের সহ্য করতে পারে না, অনেক সমস্যা, একটার পর একটা সমস্যা শুনতে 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 তারা ব্রেইনে এটা সেভ হয় এমনভাবে, তারা আশ্চর্য হয়ে যায়, এত মানুষ এত কষ্ট এত কিভাবে পায়। তখন তারা নিজেরা সহ্য করতে পারে না, মস্তিষ্ক উত্তপ্ত হয়ে যায়, তখন তারা নিজেকে ওই যন্ত্রণা থেকে বাঁচানোর জন্য তারা নিজেরা সুইসাইড করে ফেলে। অথচ তারা ছিল সাইকোলজিস্ট বা সাইকোথেরাপিস্ট, যা মানুষে এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার, কারণ মানসিক যন্ত্রণা থেকে শারীরিক যন্ত্রণার উদ্ভব হয়, তারা নিজেরাই দেওয়া যায়, এই এফেক্ট করে। কিন্তু একজন এই সমস্যা যদি কেউ অলি বুজুর্গের কাছে নিয়ে যেত, তখন দেখা যেত যে তারা কি করতো, তারা এগুলি শুনতো, শুনে আল্লাহর কাছে বলতো যে আল্লাহ তুমি দেখো। তখন দেখা যেত তার সমস্যাগুলি আসলে আল্লাহর কাছে পুষতো একজন, হয়তো সে আল্লাহর কাছে সরাসরি বলছে না, আল্লাহর কাছে যখন উনি আল্লাহর কাছে গেছেন তখন বলছে যে আল্লাহর কাছে বলো দোয়া করো, আমিও তোমার জন্য দোয়া করছি। তো দুইজনের সম্মিলিত দোয়ায় দেখা গেছে তার সমস্যার সমাধান হয়ে যেত। এবং অলি বুজুর্গ এটা নিয়ে সমাধান, কারণ এটা যেহেতু উনি আল্লাহর কাছে দিচ্ছেন যে আল্লাহ তুমি দেখো, উনি বিশ্বাস করছেন এটা সমাধান হয়ে যাবে এবং হয়ে গেছে। তো আমরা যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তারাও কিন্তু সংযোগ হয় আল্লাহর সাথে। আমরা যখন এভাবে হাত তুলে দোয়া করি, তো এই হাতের মাধ্যমে কিন্তু আল্লাহর একটা শক্তি এখানে রহমত বরকত নাজিল হতে থাকে। এই হাত যখন আমরা অন্য কারো হাত মাথায় বুলিয়ে দিই, শরীরে বুলিয়ে দিই, দেখা যায় সুস্থ হয়ে যায়। কেউ যখন মসজিদ থেকে জুমা নামাজ বের হয়, তারা শরীরে ওই রহমতটা আসে। তারা যখন পানিতে ফু দেয়, দেখা গেছে এই পানি নিয়ে একজন খাওয়াইলে অনেকে সুস্থ হয়, এটা অনেকের দ্বারা হতেও পারে। অর্থাৎ শক্তি, এই যে যারা বুজুর্গ তাদের কাছে যায় মানুষ, তাবিজ নিয়ে আসে, তাবিজের তো কোনো শক্তি নাই, অর্থাৎ ওই ওনার কাছে গিয়ে যখন তার সমস্যার কথা বলে উনি দোয়া করেন, আর তাবিজের একটা মানে একটা দিল আর কি, তার সন্তান মানুষ সন্তানের জন্য। তাবিজ তো আর ভালো মন্দ করতে পারে না, সবকিছু শক্তি হচ্ছে আল্লাহ, আল্লাহই ভালো করে। তো আল্লাহ কিন্তু এই পৃথিবীতে, এই মহাকাশে, এই মহাবিশ্বে তার এনার্জি, মানুষের জন্য এনার্জি দিয়ে দিচ্ছে। যেমন সূর্য থেকে এনার্জি আসে, গাছ বড় হয়, মানুষেরও তেমনই একটা তার নার্ভ ভালো হওয়ার জন্য এনার্জি আছে, তার শরীর ভালো হওয়ার জন্য এনার্জি আছে। আমরা যদি ভালো প্রাকৃতিক পরিবেশে, শুদ্ধ পরিবেশে গিয়ে শক্ত করে শ্বাস নিই, যে অক্সিজেন কণা, ফ্রেশ অক্সিজেন কণা শরীরে ঢুকে এনার্জি বাড়িয়ে দেয়। এগুলি আসলে আল্লাহর প্রদত্ত এক শক্তি। তো আধ্যাত্মিক লেভেলেও ভালো করতে হলে আমাদের ওই শক্তি সেভ করতে হবে আমাদের শরীরে। আর সেই জন্য দরকার এই বিভিন্ন পদ্ধতি, যে রেইকি বা সিলভা মেথড আছে, আরো বিভিন্ন আধ্যাত্মিকতার আধুনিক স্নায়ুবিজ্ঞান যেটি আবিষ্কার করেছে, তারা গবেষণা করেছে যে তারা কিভাবে নিরাময় করতো, ওইটাই অর্থাৎ আল্লাহর সাথে লীন হয়ে যাওয়া, মহাবিশ্বের মহা পরিকল্পনাকারীর পরিকল্পনায় নিজেকে যুক্ত করে ফেলা, তার কাছে সবকিছু সঁপে দেওয়া, এটাই হচ্ছে আসলে স্পিরিচুয়ালিটি। আমি এটা নিয়ে ভবিষ্যতে যদি জানতে চান আরো বিস্তারিত বলতে চেষ্টা করব। নিজে এটা নিয়ে স্টাডি করছি। কোনো বিভিন্ন জনের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভুল হতে পারে, জানালে সংশোধন করতে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।